এই যে দুজন মহিলা, অপু বিশ্বাস এবং বুবলি, তাদের সাথে আমার কোনো রকম পারিবারিক কোনো জের আছে? আমি তাদেরকে পার্সোনালি কোনোভাবে চিনি? তাদের সাথে আমার কোনো শত্রুতার কারণ আছে কি? নেই তো না। বাট শত্রুতা হয়ে গেল। তো যখন আমি বুবলির বিষয়টা নিয়ে যে দুই একটা লাইভ বলো বা ভিডিওতে কথা বলেছিলাম, কেন বলেছি? কারণ আমি শুনতে পাচ্ছি যে ফারজানা ও আমার জন্য এই জায়গায় খুবই রিস্ক, ও আমার জন্য এই জায়গায় প্রবলেম ক্রিয়েট করেছে, এই বিস্তারিত অনেক কিছু। আবারও যখন আমি ফিল করলাম যে যখন আমরা Shakib Khan-কে ভালোবাসি, তার স্বার্থ আমার সংরক্ষণ করতে হবে, যা হয় হোক, আমি অনেক গালিগালাজ খাই, কিন্তু I should speak. আমি কথা বললাম, আবারও আমি নেক্কারজনকভাবে সোশ্যাল মিডিয়ায় বুলিং এর শিকার হলাম। হলাম তো, আপনারা দেখেছেন। কেন হলাম, কার কথাতে আসলে আমি এগুলো করলাম? আবার আমি যখন ঘুরে দেখছি যে ঠিকই ওই সব পরিচালক বল বা প্রযোজকের গলা ধরে ছবি, মানলাম। এরপর যখন এতটা নেক্কারজনকভাবে বুলিং হওয়ার পরেও আবার দেখলাম তারই আবার ঘাট ধরে ছবি, এত ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, আমি তাহলে আসলে কার জন্য, কার কথায় আমি আসলে নিজেকে ছোট করছি সোশ্যাল মিডিয়ায়? এখন আপনারা বলুন যে আমার ব্যক্তিত্বের জায়গাটা আসলে আমার ফ্রেন্ড সার্কেল, আমার পারিপার্শ্বিক মানুষগুলোর কাছে কিভাবে প্রেজেন্ট হচ্ছে, এটা কি আমার সাথে যায়? কাজের জায়গাটা কাজের জায়গা, কিন্তু যখন কাজের জায়গায় বাইরে এসে আপনি যখন তারই মুখ থেকে শুনে আপনি যখন ব্যক্তিগতভাবে যখন তার একটা প্রবলেমে বা তাকে আসলে সেভ করার উদ্দেশ্যে জড়িত হয়ে যাবেন, তো এত সব কিছু সহ্য করে ভাই আমি তো একজন ব্যক্তিত্বের একটা জায়গা আছি না, আমি তো ফারজানা, আমার তো একটা নিজস্ব বিশ্বাস আছে, একটা আইডিওলজি আছে, যে মানুষটা ক্ষণে ক্ষণে বদলায়, যে মানুষটা নিজস্ব কোনো স্ট্যান্ডার্ড পয়েন্ট নেই। দুঃখের সাথে বলছি, আমি কি করে মিথ্যাচারের সাথে আবার মুখ দিয়ে বলবো যে হ্যাঁ আমি আসলেই তার স্বার্থ সংরক্ষণ করতে পারবো, আমি আসলে তাকে ওভাবেই সেভ করতে পারবো? আমি পারবো না তো। আমি আর এই মিথ্যাচারের মধ্যে আমি তাকে কিভাবে সেভ করবো? আমি মিথ্যাচার করতে পারবো না। That's why আমি নিজে আবারও বলছি আমি দুঃখিত। আপনারা যারা মনে করছেন যে আপনারা যেভাবে তাকে আসলে সেভ করতে চান আপনারা করুন, আমি আসলে তার ভালো মন্দ কোনোটাই নিজ মুখে আর বলতে চাই না। মিথ্যাচার বা দেখানো মেকি কোনো কিছুর মধ্যে আমি থাকতে চাই না। যতদিন ছিলাম আমি সত্যিকারের সেফ গার্ড হিসেবে থাকার চেষ্টা করেছি। আমি যখন আসলে পারবো না, আমি ওই মিথ্যাচার কোনো সম্পর্ককে বয়ে নিয়ে যেতেও পারবো না। যখন মেগাস্টার Shakib Khan-এর স্বার্থ সংরক্ষণ করতে যখন আসলে আমি ভিতর থেকে ফিল করলাম, যখন মেগাস্টার Shakib Khan-এর বিভিন্নভাবে যে এই পরিচালকের সাথে আসলে এই প্রবলেম বা ওনারা আসলে আমার জন্য এই ক্ষতির কারণ, এই ব্যাপারটাতে তুমি কথা বলো, ঠিক আছে, এটা নাহিয়ান ইমন থেকে শুরু করে সবাই জানে আশেপাশের যারা, ঠিক আছে, আমি কথা বললাম, ভিকটিম কে হলো, গালাগালিগুলো কে খেলো, আমি খেলাম। এবং যারা আমার সাথে কথা বলা, যারা আমাকে পার্সোনালি চেনে না, যারা কথা বলার কোনো ব্যাপার রাখে না, কোনো গালাগালি করার, সেখানটাতেও খেলাম, ওকে ফাইন, আমার কোনো প্রবলেম নেই। কারণ কি, Shakib Khan-এর স্বার্থ সংরক্ষণ। এরপর।